আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার চেম্বারে আজ আজকে একজন পেশেন্ট আসছে। আমার গত এক মাস আগে উনি আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছিল। আপনার নামটা যদি একটু বলেন।
হুম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আমার ডায়েরিতে ওনার নাম রফিকুল ইসলাম লেখা আছে, ওনার রোগের বিবরণী লেখা আছে। হ্যাঁ, তো এক মাস আগে সাতাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে উনি আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছেন।
জি। জি।
আপনার সমস্যাটা কি ছিল একটু বলেন।
আমার সমস্যা হচ্ছে PLID সমস্যা, যে আমি পনেরো সালে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম মোটরসাইকেল করার পর আমার ডিস্কের জেল বার গেছিল একটা বাড়িয়ে নার্ভে চাপ দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমি অনেক চিকিৎসা করছি, কোনো কাজ হয় নাই।
আপনি এক মাস আগে যখন আমার এখানে আসছিলেন তখন তো মোটামুটি বাঁকা হয়ে গেছিলেন সম্পূর্ণভাবে, মানে কোমর সোজাই করতে পারতেন না।
বাঁকা বলতে অনেক বাঁকা ছিল কোমর। জি না, একদম।
এখন আমরা একটু দেখবো আপনি সোজা করতে পারতেছেন কিনা। হ্যাঁ,
এখন ধরেন মোটামুটি আশি পার্সেন্ট মোটামুটি।
এখনো আছে, সোজা হয়, কিন্তু এখনো কিছুটা বাঁকা আছে, কিছুটা বাঁকা আছে, যেটা বাস্তবতা সেটাই বলতে হবে।
জি জি, কিছু বাঁকা রয়েছে এখন।
প্রায় সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্টের মতন সুস্থতার দিকে গেছে আল্লাহর রহমতে।
জি জি জি।
এক মাসের মধ্যে উনি বসেন। তো আপনি তো আসছেন, সে আজকে কয়টার সময় গাড়িতে উঠছেন?
আজকে ছয়টার সময় গাড়িতে উঠছিলাম।
ছয়টার সময় গাড়িতে উঠছেন।
জি।
আপনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে, গ্রামের নাম হচ্ছে দত্তপাড়া, থানা হচ্ছে বাহুবল, জেলা হচ্ছে হবিগঞ্জ।
জি জি। জি। হবিগঞ্জ।
আচ্ছা, তো এত দূর থেকে উনি এই সকাল আটটার সময় আজকে গাড়িতে উঠছে, রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে আমার চেম্বারে এসে পৌঁছাইছে।
জি।
তো এত কষ্ট করে আসার একটাই অর্থ যে স্যারের সাথে যাই একটু দেখা করে আসবে। উনি অনেক সন্তুষ্ট ওনার জায়গা থেকে। আপনি যারা এই যে হোমিওপ্যাথি ওষুধ খেলে মনে করে যে স্লো গতিতে কাজ করে বা আস্তে আস্তে কাজ করে, একটা পুরাতন রোগ মনে হয় যে ভালো হবে না, এই বিষয়ে আপনার কি ধারণা বা কি বলতে চান এই এক মাস ওষুধ খাওয়ার পরে?
এটা আসলে অনেকের ধারণা অনেক রকম হয়, কিন্তু আমি তো এক মাস ওষুধ খাওয়ার পর যে পরিমাণ ভালো হয়েছি,
আচ্ছা, কত পার্সেন্ট ভালো হয়েছেন শতকরা যদি আমরা ধরি, আপনি একশো পার্সেন্টের মধ্যে এখন কত পার্সেন্ট ভালো আছেন?
একশো পার্সেন্টের মাঝে আমি মনে করি আপনার সত্তর আশি পার্সেন্ট ভালো।
জি,
আর যদি আরো এক মাস খাই তে আশা করি আরো অনেক উন্নত হইব। আসলে
ধন্যবাদ। এখন আপনি যারা হোমিও মানে এই যে এই পিএলআইডির জন্য যারা হোমিও ওষুধ খেতে চাচ্ছে না বা দ্বিধাদ্বন্দ্বে আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, তো তারা যদি আমি মনে করি অন্তপক্ষে এক মাসের ওষুধ যদি আপনারটা নিয়ে খাইয়া দেখে কেন মনে হলো পঁচিশশো টাকা বা আড়াইশো টাকা গেল, মনে হলো তারা যেমন এটা লস করে লিছে আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যা যেমন যেটা আমি ভাবছিলাম যে যাক স্যারের কাছে গিয়া পঁচিশশো টাকা বা আড়াইশো টাকা ওষুধ আনিয়া খাইয়া দেখি যদি ভালো হয়, তো লস হলে হোক এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হলে হোক, এটা আপনার পরিবারের অনেকেও আপনারা নিষেধ করছিল, তাই তো?
জি জি, কেউ মানছিল না পরিবারে, কিন্তু অনেক বুঝাই আমি তারারে যে তারা একটা বুঝ দিছি যে আমি একটা মাসের ওষুধ খাইয়ে দেখি না, অপারেশন যেহেতু করা হয়ে লাগবো চেষ্টাটা করি।
কেউ মানছিল না। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে ডাক্তার বলছে অপারেশন করে ফেলার জন্য।
জি জি, আমার ডাক্তারে পাঁচ দিন ওষুধ দিছিল আর বলছিল অপারেশন ছাড়া কোনো অপশন নাই তার হাতে।
আচ্ছা,
কিন্তু আমি ওই তারা যখন বলছে ডিস্ক পাল্টাই লিব, কিন্তু
হ্যাঁ, ওনার ডিস্কের যে অবস্থানটা আমরা এখানে যদি দেখাই, হার্নিয়েশন লেভেলে আসছিল, হার্নিয়েশন লেভেলে আপনার লাম্বার ফোর ফাইভ একটা ডিস্ক ক্ষতিগ্রস্ত ছিল ওনার, ওটা হার্নিয়েশন লেভেলে ছিল।
জি জি জি
এবং হার্নিয়েশন লেভেলে যখন থাকে তখন অর্থোপেডিক্স ডাক্তার এবং নিউরোসার্জন যদি এই রিপোর্টটা দেখে অবশ্যই একটা পেশেন্টকে অপারেশনের জন্যই সাজেস্ট করে, এটা ডাক্তার বুঝে শুনেই করে।
জি জি স্যার, জি
তো সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে আমাদের হোমিও ঔষধ আছে পিএলআইডির জন্য। ইনশাআল্লাহ এটা আমরা সামনাসামনি আপনাদেরকে ভিডিও করে দেখানোর ব্যবস্থা করতেছি যে পেশেন্টরা আসলে রিভিউ দিচ্ছে। হ্যাঁ, ইনশাআল্লাহ এক মাস ওষুধ খেয়ে যদি সত্তর আশি পার্সেন্ট ভালোর দিকে থাকা যায় তাহলে একটা আস্থার জায়গা পাওয়া যায়।
জি আস্থার জায়গা।
হ্যাঁ, তো এক মাসের ওষুধ খরচ যেহেতু সত্তর মানে আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা, সেটা অনেক বড় কিছু না, কিন্তু অপারেশন করলে তো আপনি করে ফেলবেন।
জি জি বড় কিছু না, করে ফেললো।
আমাদের এই পেজে আমরা অপারেশন করছে এরকম রুগীও অনেক দেখাইছি যারা অপারেশনের পরে আমাদের কাছ থেকে এসে চিকিৎসা নিচ্ছে।
জি জি
তো সেক্ষেত্রে সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, রফিকুল ইসলাম সাহেবের জন্য, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করে। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, কিসে আছেন আপনি, কিসে চাকরি করেন?
আমি ছোট একটা ব্যবসা করি, কাপড়ের দোকান।
আচ্ছা, কাপড়ের একটা ব্যবসা করে উনি, উনি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। তো আমাদের কাছে ওনার ডিটেলস ডাটা আছে, প্রতিটা পেশেন্টেরই আমরা ডাটা রাখার চেষ্টা করি। কারো যদি লাগে হ্যাঁ ডাটাটা আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। সরাসরি চেম্বারে এসে আমার এখানে বসে ওনাকে ফোন দিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন।
জি অবশ্যই,
কিন্তু আমরা আপনারা যদি কারো নাম্বার চান আমরা নাম্বারটা ডিরেক্ট দিতে পারবো না, কারণ নাম্বার দিলে অনেকে অনেকে দেখেছে রাত একটা দুইটার সময় ফোন দেন, এটা একজনের জন্য বিরক্তকর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কারো যদি মানে কোনো পেশেন্টের সাথে আমার কোনো পেশেন্টের সাথে কথা বলতে ইচ্ছুক হয় আমার চেম্বারে সরাসরি চলে আসবেন। আসলে আমরা ওই পেশেন্টের ডায়েরি অনুযায়ী ওনার নাম্বারটা দিব। নাম্বার দিলে ওই তারিখটা শুধু খেয়াল রাখবেন যে এই যে এত তারিখ, সাতাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে উনি আসছিল। হ্যাঁ, ওনার নাম রফিকুল ইসলাম।
প্রয়োজনে আপনি আমার আমার আইডিটা দিবেন, সমস্যা না।
হ্যাঁ
আর আমিও চাই যে এই PLID সমস্যা যে ব্যথা, যে ভুক্তভোগী, এটা আমি বুঝি কতটুকু কষ্ট, কিন্তু এক মাসের ওষুধ খাওয়াতে কিরকম শান্তি পাইছি এটা একমাত্র আল্লাহ ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো হ্যাঁ।
যাক, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন খাস দিলে, আল্লাহ পাক যেন মানুষের সেবা করার তৌফিক দান করে। আহ সকলকে ধন্যবাদ। রফিকুল ইসলাম ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, যারা তেরো হাজার মানুষ আমার এখানে দেখতেছেন সবাই একটু দোয়া করার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম।